আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা চলে আসলাম বাগানে, কিছু কাজ করব। সকালবেলা এসে আমি আগেই প্রথমেই বাগানটা ঝাড়ু দেই। বাগানটা ঝাড় দেওয়ার কাজটা করে নিয়ে তারপর টুকিটাকি কিছু কাজ করে ধনিয়া পাতা নিয়ে চলে যাই। আজকে প্রথমে এসে তাই এই কাজটা করে নিচ্ছি। বাগানটা যদিও প্রত্যেক দিন ঝাড় দেওয়া হয়, তবুও দেখুন কিছু না কিছু নোংরা থেকেই যায়, শুকনো পাতা ঝরতেই থাকে। আর আমার কেন জানি ভালো লাগে না, বাগানে নোংরা দেখলে ভালো লাগে না। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমার মনটা খুব ভালো লাগে দেখতে। আর বাগান ঝাড় দেওয়ার কাজটা আমি কাউকে দিতে পারি না, কারণ অন্য কেউ ঝাড় দিলে এই কাজটা করতে পারবে না। এই যে ঝাড় দিয়ে নোংরাগুলো জমা করে তারপরে যে বাছতে হয়, আমি এই তার বা অন্য ধরনের বস্তু এগুলো বেছে ফেলে শুকনো পাতা আর মাটিগুলো আমি আমার গ্রো ব্যাগগুলোতে দিয়ে দেই। এখানে একটা গ্রো ব্যাগ রেডি করছি, এটাতে আমি দিয়ে দিলাম শুকনো পাতাগুলো, নিচে পড়ে যাবে, তার উপর দিয়ে মাটি দেব। এখানে একটা গ্রো ব্যাগ রেডি করেছি আবারও। তারপরে চলে আসলাম বেলকনিতে। বেলকনিতে এসে আমার এই যে গাঁদা ফুলগুলো দেখছেন খুব সুন্দরভাবে ফুটে রয়েছে, কিন্তু এগুলোর সাইজ একটু ছোটো ছোটো দেখা যাচ্ছে। তাই আজকে এগুলো থেকে এগুলোতে আমি কিছু খাদ্য দেব। খাদ্য নিয়ে এসেছি, কলার খোসা ছোটো ছোটো করে কেটে নিয়ে এসেছি, কলার খোসাগুলো দেব। আর সাথে কিছু শুকনো গোবরের সার মিলিয়ে মাটি নিয়ে এসেছি, কারণ আমার টবগুলোতে মাটির পরিমাণ কম রয়েছে, তারই জন্য গাছ পুরোপুরি খাদ্য পাচ্ছে না আর ফুলের সাইজটাও ছোট হয়ে গেছে। এই ফুলগুলো আমার ছাদে ছিল, ফুল ফোটার পরে আমি নিয়ে এসেছি। বেলকনিতে তেমন একটা রোদ পায় না, তাই আগে থেকে বেলকনিতে রাখি না, যখন ফুলগুলো ফুটে যায় তখনই আমি বেলকনিতে নিয়ে আসি। কলার খোসাগুলো এভাবে করে গাছের নিচে দিতে পারেন আপনারা, নতুবা কলার খোসা ভিজিয়ে জলটা দিলেও হয়। তারপরে আবারও বিকালবেলা চলে আসলাম। জল দেওয়ার কাজটা আজকে কিন্তু নিজে করছি না, কারণ আমার আজকে শরীরটা বেশি ভালো লাগছে না। বিকালবেলা আমি আসতামই না, নীলিকে নিয়ে এসেছি, ও একটু হেল্প করছে, কিন্তু ভিডিও একটু করতে হবে। আপনারা যারা বাগান করেন, সবজির বাগান বা ফুলের বাগান, আমার চ্যানেলে হয়তো নতুন এসেছেন, তাই বলছি অতি অতি শীঘ্রই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সহায় করবেন। আর ভিডিও পছন্দ হলে অবশ্যই অবশ্যই একটা লাইক আমি আশা করছি। তারপরে হচ্ছে বিকালবেলা আরেকটা ছোট্ট কাজ নিয়ে এসেছি। একটা বিনের চারা আমার কাছে বাকি রয়ে গেছে। বিনের বীজগুলো আমি যদিও একসাথেই বসিয়েছিলাম, তারপরেও এরকম হয় কখনো কখনো আমরা একসাথে বীজ বসানোর পরেও কিছু বীজ একসাথে অঙ্কুরিত হয় না, কিছু বীজ আগা পিছা আগা পিছা হয়ে যায়। তাই ঠিক এরকম হয়েছে আমার কাছে। বিনের গাছগুলো আমি অনেক আগে দিয়ে দিয়েছি, আর কিছু বীজ একটু দেরি করে অঙ্কুরিত হয়েছে, তাই ছোটো গাছটা আমার কাছে রয়েছিল। এই যে দেখুন আমার বাগানটা, আমি পুরোপুরি বাগানটা আপনাদেরকে দেখাচ্ছি। এপাশ থেকে নেট দিয়ে ঘেরা রয়েছে চারোপাশে, উপরেও নেট, যেখানে খালি খালি দেখছেন ওখানেও কিন্তু পাতলা ধরনের নেট আছে, কারণ আমাদের এখানে বাগান বানরের উপদ্রবটা খুব বেশি, তাই এভাবে নেট না দিলে আমাদের বাগান করা সম্ভবই হয় না। তারপরে আমি এই চারাটা বলেছিলাম যে বিনের চারা, এই চারাটা আজকে এই গ্রো ব্যাগটাতে বসিয়ে দেব। এই গ্রো ব্যাগটা আমি আবারও রেডি করেছি, সবজির খোসা দিয়ে মাটি দিয়ে এভাবে স্তরে স্তরে সাজিয়ে নিয়েছি। তারপরে এই চারাটা সুন্দর করে বসিয়ে দিচ্ছি। তাই বন্ধুরা, বিকাল হয়ে গেছে, একেবারে সন্ধে হয়ে হয়ে অবস্থা, আর জল দেওয়া হয়ে গেছে, চারা লাগানো হয়ে গেছে। আপনাদের কাছে লাস্ট আরেকটা রিকোয়েস্ট, একটা রিকোয়েস্টই করছি, ভিডিওতে একটা লাইক দেবেন আর অতি শীঘ্রই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে আমি ঘরে চলে যাব। যেতে যেতে আমার বাগানের আশপাশের পরিবেশটা একটু দেখাচ্ছি। দেখুন বিকাল হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি গার্ডেনিং।